গুজরাটের এক শান্ত ও সবুজ গ্রাম। সেখানেই এক ছোট ছিমছাম বাড়িতে বাবা মায়ের সাথে থাকত অমিত প্যাটেল। অমিত ছিল গ্রামের আর পাঁচটা ছেলের চেয়ে আলাদা। সে উচ্চশিক্ষিত ও কর্মঠ। 25 বছর বয়সী অমিত কাছেই একটি মোটর পার্টসের কারখানায় ফোরম্যানের কাজ করত। তার জীবন ছিল খুবই সাধারণ, কিন্তু তার মন ছিল আকাশের মতো উদার। তার একটাই স্বপ্ন ছিল, বাবা মায়ের মুখে হাসি ফোটানো। তাদের খুশিই ছিল তার কাছে সবথেকে দামি সম্পদ। অমিতের বাবা 60 বছর বয়সী মোহন প্যাটেল ছিলেন কৃষক এবং মা 56 বছর বয়সী শান্তি প্যাটেল গৃহিণী। তাদের ছোট্ট সংসারটিতে ছিল গভীর ভালোবাসা আর নির্ভরতা। কিন্তু এক বিষণ্ণ ভোরবেলায় হঠাৎ করেই সেই শান্তিতে যেন ছেদ পড়ল। অমিতের মা শান্তি প্যাটেল বিছানা থেকে উঠতে গিয়েই পড়ে গেলেন। তার মুখ রক্তশূন্য হয়ে গেল, চোখ দুটো কেমন যেন ঝাপসা হয়ে এলো। দুর্বলতার কারণে তিনি কথা বলার শক্তিও পাচ্ছেন না। মায়ের এমন অবস্থা দেখে অমিতের বুক কেঁপে উঠল। সে দেরি না করে বাবাকে নিয়ে মাকে দ্রুত গ্রামের কাছের একটি স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেল। ডাক্তার ঘণ্টাখানেক ধরে পরীক্ষা করলেন। এরপর গম্ভীর মুখে অমিতকে ডেকে বললেন, অমিত, তোমার মায়ের অবস্থা ভালো নয়। তাকে দেখে মনে হচ্ছে রক্তে বড় কোনো সমস্যা হয়েছে। আমি লিখে দিচ্ছি, এই ওষুধগুলো এখনই লাগবে, তবেই তিনি সুস্থ হবেন। ভীত কণ্ঠে অমিত জিজ্ঞেস করল, ডাক্তার সাহেব, এই ওষুধগুলো কোথায় পাওয়া যাবে আর কত খরচ হবে? ডাক্তার মাথা নেড়ে বললেন, খরচ তো হবে প্রায় 5,000 টাকার মতো, কিন্তু মুশকিল হলো এই বিশেষ ওষুধগুলো এই ছোট শহরের দোকানে পাবে না। শহরের বড় কোনো ফার্মেসি থেকে জোগাড় করতে হবে। মায়ের জীবন বিপন্ন জেনে অমিত আর এক মুহূর্তও অপেক্ষা করল না। ডাক্তারকে আশ্বাস দিয়ে সে বাইক স্টার্ট করল। বাইকটি একেবারে নতুনের মতো, সমস্ত কাগজপত্র, লাইসেন্স, ইন্স্যুরেন্স, পলিউশন সার্টিফিকেট সব ছিল তার কাছে। মাথায় কালো রঙের হেলমেট, হাতে ব্যাগের মধ্যে টাকা। সে ভাবল কিছুক্ষণের মধ্যেই ওষুধ নিয়ে ফিরে আসবে। শহরমুখী রাস্তার মাঝামাঝি একটি জায়গায় একটি পুলিশ চেকপোস্ট বসানো হয়েছে। দ্রুত বাইক চালিয়ে যাওয়ার সময় ইন্সপেক্টর দিলীপ ভার্মা হাত তুলে অমিতকে থামালেন। 42 বছর বয়সী ইন্সপেক্টর দিলীপ ভার্মা অত্যন্ত লোভী ও দুর্নীতিপরায়ণ ছিলেন। অমিত অত্যন্ত বিনয়ী হয়ে মোটরসাইকেল থামাল। জি সাহেব, কি হয়েছে? আমি একটু তাড়াতে আছি, আমার মায়ের জন্য ওষুধ আনতে যাচ্ছি। ইন্সপেক্টর দিলীপ ভার্মা তার খাঁকি রঙের পোশাকের দাপট দেখিয়ে কর্কশ স্বরে বললেন, তাড়াতাড়ি, কিসের এত তাড়া? তোমার বাইকে সমস্যা আছে, জরিমানা হবে। সমস্যা? কিন্তু সাহেব, অমিত শান্তভাবে উত্তর দিল, আমার বাইক তো পুরোপুরি ঠিক। দেখুন, আমার কাছে সব কাগজপত্র আছে, আর আমি হেলমেটও পরেছি।
ইন্সপেক্টর কাগজপত্র দেখতে চাইলেন। অমিত এক এক করে সব কাগজ বের করে দিল। দিলীপ ভার্মা মনোযোগ দিয়ে সব খুঁটিয়ে দেখলেন। লাইসেন্স, আরসি, ইন্স্যুরেন্স সব ঠিক। বাইকেরও কোনো ত্রুটি খুঁজে পেলেন না। এবার তিনি পড়লেন ফাপড়ে, কিভাবে টাকা আদায় করা যায়। হঠাৎ তার নজর গেল নাম্বার প্লেটের দিকে। সেটি ছিল পাশের রাজ্যের রেজিস্ট্রেশন। চোখে মুখে হিংস্র হাসি এনে বললেন, এই যে তোমার বাইকের নাম্বার তো অন্য রাজ্যের। তুমি এই গুজরাটের রাস্তায় এই বাইক চালাতে পারো না, এটা আইন বিরোধী। তোমার এই ভুলের জন্য বড় জরিমানা হবে। অমিত যে আইন জানত, সে জোর গলায় প্রতিবাদ করল, সাহেব, আপনি কি বলছেন? ভারতীয় আইন অনুযায়ী আমার বাইক যে রাজ্যে রেজিস্ট্রেশন হোক না কেন, আমি তা পুরো ভারতে চালানোর অধিকার রাখি। এর জন্য কোনো আলাদা পারমিট লাগে না। আপনাকে তো এই নিয়েও সবার চেয়ে ভালো জানার কথা। অমিতের স্পষ্ট প্রতিবাদে ইন্সপেক্টর দিলীপ ভার্মার মেজাজ গরম হয়ে গেল। তিনি অমিতের যুক্তির তোয়াক্কা না করে বললেন, আইন ফাইন পরে দেখাস, এখান থেকে যেতে হলে নগদ 2000 টাকা জরিমানা দিয়ে যা, নয়তো তোর বাইক বাজেয়াপ্ত করা হবে। অমিতের মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে হাত জোর করে আকুতি জানালো, সাহেব, আমার মা হসপিটালে, খুব অসুস্থ, আমি তার জরুরি ওষুধ আনতে যাচ্ছি, দয়া করে আমাকে যেতে দিন, আমার কাছে এত টাকা নেই। কিন্তু ইন্সপেক্টরের মনে কোনো দয়া হল না। তিনি হাসতে হাসতে বললেন, আরে বাবা, সবাইকেই তো দেখি মায়ের ওষুধ আনতে হয়। নাটক বন্ধ করো, 2000 টাকা বের করো, নইলে জরিমানা করে দেব। অমিতের মাথা গরম হয়ে গেল। সে নিজের রাগ চেপে বলল, ঠিক আছে সাহেব, যদি অন্যায়ভাবে জরিমানা কাটতেই চান কাটুন, কিন্তু মনে রাখবেন এই অন্যায় বেশি দিন চলবে না। ইন্সপেক্টর রাগে লাল হয়ে গেলেন। তিনি চেঁচিয়ে বললেন, ও, তুই আমাকে হুমকি দিচ্ছিস? তোর সাহস কত? দাঁড়া, তোর এখন 10,000 টাকা জরিমানা করে দেব। এরপর তিনি অমিতের বাইকের ছবি তুলে জাতীয় সড়কে বিপজ্জনকভাবে বাইক চালানোর অজুহাত দেখিয়ে 10,000 টাকার একটি ভুয়ো রসিদ তৈরি করে অমিতের হাতে ধরিয়ে দিলেন। অমিতের মন দুঃখে ভরে গেল। সে জানত তার কোনো দোষ নেই, তবুও তাকে ঠকানো হলো। কিন্তু এখন তার কাছে মায়ের জীবন আগে। আর কোনো কথা না বলে সে দ্রুত সেই জায়গা থেকে বেরিয়ে গেল। অন্য শহর থেকে ওষুধ কিনে সে আবার ডাক্তারের কাছে ফিরে এলো। ওষুধ শুরু হওয়ায় ধীরে ধীরে তার মায়ের অবস্থা ভালো হতে শুরু করল। মা কিছুটা সুস্থ হওয়ার পর অমিত তাকে পুরো ঘটনা জানালো। মা সব শুনে দীর্ঘশ্বাস ফেলে বললেন, বাবা, জগতে ভালো মন্দ দুটোই আছে। তুমি মন খারাপ করো না, কিন্তু কখনো মাথা নিচু করো না, সত্যের পথে থেকো। মায়ের কথা অমিতের মনে সাহস জোগাল। সে ঠিক করল, এই দুর্নীতিকে সে প্রশ্রয় দেবে না। সে সঙ্গে সঙ্গে তার বাইকের ছবি, চালানের রসিদ এবং সব নথির ছবি তুলল। এরপর একটি ভিডিও বানালো, যেখানে পুরো ঘটনাটি গুছিয়ে বলল। সে স্পষ্টভাবে ইন্সপেক্টর দিলীপ ভার্মার নাম এবং চেকপোস্টের জায়গার নাম উল্লেখ করল। সে সব তথ্য সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দেশের মানুষের কাছে আবেদন করল, দয়া করে এই ভিডিওটি শেয়ার করুন, যাতে উচ্চপদস্থ কর্মকর্তাদের কানে এই খবর পৌঁছায় এবং এই দুর্নীতিবাজ অফিসারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। অমিতের এই পোস্ট মুহূর্তেই দাবানলের মতো ছড়িয়ে পড়ল। লক্ষ লক্ষ মানুষ ভিডিওটি দেখল এবং শেয়ার করল। কমেন্ট বক্সে সবাই অমিতের পাশে দাঁড়ালো এবং পুলিশের কাছে জবাব চাইল। জনগণের চাপের মুখে ট্রাফিক পুলিশ ডিপার্টমেন্ট তাদের অফিসিয়াল পেজে এই ঘটনার জন্য দুঃখ প্রকাশ করে জানালো যে চালানের জরিমানা বাতিল হবে এবং তদন্ত শুরু হবে। কিন্তু অমিত এতে সন্তুষ্ট হল না। সে আবার সোশ্যাল মিডিয়ায় প্রশ্ন তুলল, আমার জরিমানা বাতিল হবে, কিন্তু যে অফিসার বিনা কারণে মানুষকে হয়রানি করে তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে? জনগণের আস্থা ফেরাতে দ্রুত পদক্ষেপ প্রয়োজন। এই প্রশ্নটি পুরো বিষয়টিকে আরও গুরুত্বপূর্ণ করে তুলল এবং তা সরাসরি জেলার আইপিএস অফিসার মিনা গুপ্তার নজরে এলো। 32 বছর বয়সী আইপিএস মিনা গুপ্তা ছিলেন সৎ, দৃঢ়চেতা এবং কঠিন পরিশ্রমী। তিনি বুঝতে পারলেন এই সামান্য জরিমানা বাতিলের মাধ্যমে সমস্যার সমাধান হবে না, এই ইন্সপেক্টরকে উচিত শিক্ষা দিতে হবে। তিনি জানতেন দিলীপ ভার্মা সহজে ধরা দেবেন না। আইপিএস মিনা গুপ্তা এক অভিনব পন্থী আঁকলেন। তিনি তার পরিচিতি গোপন করে ফল বিক্রেতার ছদ্মবেশ নিলেন। একটি পুরনো লাল রঙের মোটরসাইকেলের ব্যবস্থা করলেন। তাতে পিছন দিকে ফলের একটি বিশাল ঝুড়ি বাঁধলেন, যাতে বাইকটি বোঝাই দেখা যায়। মাথায় সাধারণ একটি হলুদ রঙের কাপড় এবং একটি পুরনো সাদা রঙের হেলমেট পরলেন। তাকে দেখে কেউ বিশ্বাস করতে পারত না যে তিনি একজন আইপিএস অফিসার। এই নতুন বেশে আইপিএস মিনা গুপ্তা সেই চেকপোস্টের দিকে গেলেন। তাকে দেখে ইন্সপেক্টর দিলীপ বর্মা হাত বেঁকিয়ে থামালেন। তিনি রূঢ় স্বরে বললেন, এই যে ফলওয়ালি, সাইড কর তোর বাইক। মিনা গুপ্তা বিনয়ী হয়ে বাইকটি থামালেন। দিলীপ বর্মা বললেন, তোর এই জং ধরা বাইক নিয়ে রাস্তায় বেরিয়েছিস, আর এই যে ফল রাখার ঝুড়ি, এটা নিয়ম ভেঙেছে, তোর চালান কাটব। ফলওয়ালি বেশে মুনা হাত জোড় করে বললেন, সাহেব, আমি গরিব মানুষ, রোজ ফল বেচে খাই। আমার বাইকের সব কাগজ ঠিক আছে, হেলমেটও আছে, দয়া করে আমার জরিমানা করবেন না। ইন্সপেক্টর দিলীপ ভার্মা কোনো কথা না শুনে বললেন, কাগজ ঠিক থাকলেও তোর এই পুরনো বাইক আর অতিরিক্ত ফলবাহী ঝুড়ির জন্য জরিমানা হবে। শোন, বেশি আইন শেখাবি না। এখান থেকে যদি ঝামেলা ছাড়া যেতে চাস, তবে আমাদের খরচা পানির জন্য 2000 টাকা দিতে হবে। মিনা গুপ্তা অসহায় সেজে বললেন, সাহেব, এত টাকা আমার কাছে নেই। পাশের এক কনস্টেবল মৃদু স্বরে বললেন, স্যার, মেয়েটি গরিব লাগছে, 1000 টাকা নিয়ে ছেড়ে দিন। ইন্সপেক্টর দিলীপ বর্মা হেসে বললেন, ঠিক আছে, 1000 টাকা দে। তুই মেয়ে বলে রেহাই দিলাম, কোনো পুরুষ হলে কম করে 5000 টাকা নিত। মিনা গুপ্তা এবার আরও শান্ত হয়ে বললেন, ঠিক আছে সাহেব, 1000 টাকা দিচ্ছি, কিন্তু আমি তো রোজ এই পথেই যাই, রোজ কি এভাবে ঘুষ দিতে হবে? ইন্সপেক্টর হেসে উঠে বললেন, আরে বাবা, এত চিন্তা করিস কেন? আজ 1000 টাকা দে, আর কাল থেকে রোজ 1 কেজি ভালো ফল দিবি। তাহলে আর তোকে কেউ কিচ্ছু বলবে না। তোরও কাজ হবে, আমাদেরও খুশি হবে।
দিলীপ ভার্মার মুখে যখন রোজ ফল দিবি কথাটি শুনলেন, তখনই আইপিএস মিনা গুপ্তার ধৈর্যের বাঁধ ভেঙে গেল। তিনি এক মুহূর্ত দেরি না করে দিলীপ ভার্মার গালে জোরে এক থাপ্পড় বসিয়ে দিলেন। চড় খেয়ে ইন্সপেক্টর দিলীপ ভার্মা হতভম্ব হয়ে গেলেন। তখনই মিনা গুপ্তা তার পকেট থেকে আইপিএসের পরিচয়পত্র বের করলেন এবং সজোরে বললেন, আমি এই জেলার আইপিএস অফিসার মিনা গুপ্তা। তোমার সব কথা আমি রেকর্ড করেছি। তোমার দুর্নীতি এখন সারা দেশের মানুষ জানে। আমি তোকে হাতে নাতে ধরার জন্যই আজ এই ছদ্মবেশ নিয়েছিলাম। ইন্সপেক্টর দিলীপ ভার্মা এবং তার সঙ্গীরা ভয়ে কাঁপতে লাগলেন। মিনা গুপ্তা তৎক্ষণাৎ তার বিশেষ টিমকে ডাকলেন এবং কঠিন গলায় নির্দেশ দিলেন, এই মুহূর্তে এই দুর্নীতিবাজ ইন্সপেক্টর এবং এর সঙ্গে জড়িত কনস্টেবলদের তাৎক্ষণিক বরখাস্ত করা হলো। এদের বিরুদ্ধে কঠোর বিভাগীয় তদন্ত হবে এবং আইন অনুযায়ী কঠিন শাস্তি হবে। তিনি দৃঢ় কণ্ঠে বললেন, পুলিশের পোশাক সাধারণ মানুষকে শোষণ করার জন্য নয়, জনগণের সেবা ও সুরক্ষার জন্য। আমি থাকতে এই ইউনিফর্মকে কেউ দুর্নীতির হাতিয়ার করতে পারবে না। যখন অমিত প্যাটেল এই পুরো ঘটনা জানতে পারল, তখন সে খুশিতে আত্মহারা হয়ে তার মায়ের কাছে ছুটে গেল। সে উত্তেজিত হয়ে বলল, মা, দেখলে তো, আমার প্রতিবাদ বৃথা যায়নি। আইপিএস ম্যাডাম মিনা গুপ্তা সত্যি সত্যি ওই দুর্নীতিবাজ ইন্সপেক্টরের উচিত শিক্ষা দিয়েছেন। মায়ের চোখে শান্তি ও গর্বের ছাপ। তিনি হেসে বললেন, আমার সাহসী ছেলে, আমি জানতাম সত্যের জয় হবেই। মনে রাখবে, সাহস আর সততা থাকলে কোনো অন্যায়ই বেশি দিন টিকতে পারে না। অমিত প্যাটেলের সাহস এবং আইপিএস মিনা গুপ্তার সততা প্রমাণ করে দিল যে সাধারণ মানুষ যদি রুখে দাঁড়ায় এবং কর্তব্যের প্রতি অবিচল থাকে, তবে সমাজের অন্ধকার দূর করা সম্ভব। তো বন্ধুরা, আপনাদের এই গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে, তাহলে প্লিজ আমাদের ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওতে একটি লাইক অবশ্যই করে দেবেন, যাতে আমাদের উৎসাহ আরও বাড়তে থাকে। ধন্যবাদ।